বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা অ্যানালগ মাল্টিমিটারের পরিচিতি লাভ করব, কিভাবে অ্যানালগ মাল্টিমিটার কাজ করে, কি কাজ করে। তো এখানে আমরা সানওয়ার মাল্টিমিটার দেখতে পাচ্ছি, তিনটা একই মাল্টিমিটার, এগুলো অ্যানালগ মাল্টিমিটার, বাজারে বহুল প্রচলিত এটা সানওয়া এবং লো প্রাইজের। এটা আবার সানওয়া অরিজিনাল যেটা জাপানি, এগুলো চায়না, জাপানিগুলো অনেক প্রাইস। তো এই সানওয়া মাল্টিমিটার, তাহলে এটার বিভিন্ন অংশ আমরা পরিচিতি লাভ করি। দেখি এখানে এক নম্বরে আছে পোপ, এটা একটা রেড এবং ব্ল্যাক দুইটা পোপ, এটা পজিটিভ এটা নেগেটিভ ধরা হয়। তারপরে আছে এখানে সিলেক্টর সুইচ, এটা হলো সিলেক্টর সুইচ। আর তারপরে 3 নম্বরে সিলেক্টর স্কেল, মানে আমরা সিলেক্টর সুইচ দিয়ে আমরা নির্ধারণ করব যে এটা কোথায় থাকবে, আমরা কি পরিমাপ করব সেটার উপরে নির্ভর করবে এই স্কেলটা কোথায় যাবে। তো এখানে কি কি পরিমাপ করা যায়, অ্যাভোমিটারে অনেক কিছু পরিমাপ করা যায়, যেহেতু এটাকে মাল্টিমিটার বলে, মাল্টি মানে অনেক। তবে আমরা সাধারণত ভোল্টেজ, কারেন্ট, ওহম, কানেক্টিভিটি এগুলো মাপি। তো এখানে ভোল্টেজ, ডিসি ভোল্টেজ, এখানে লেখা আছে ডিসি ভোল্টেজ, এটা দ্বারা আমরা ডাইরেক্ট কারেন্ট পরিমাপ করতে পারবো। এই লাল অংশে এসি ভোল্টেজ, ডিসি ভোল্টেজ আমরা 0.25 থেকে 1000 ভোল্টেজ পর্যন্ত মাপতে পারবো, মানে ব্যাটারি ভোল্টেজ 1000 পর্যন্ত মাপতে পারবো, 1000, 250, 50, 10 এরকম। সাধারণত 10টাই আমরা ইউজ করি মোবাইলের ব্যাটারির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে 10, তো 50, 250, 1000ও ব্যবহার করা হয়। এছাড়া এইখানে আছে 10 থেকে 1000 পর্যন্ত এসি ভোল্টেজ, যেটা লাইন আমরা পিডিবি পল্লী বিদ্যুৎ বা বিভিন্ন খান থেকে যে লাইনটা নেই সেটা এসি ভোল্টেজ। আমাদের বাসায় ফ্যান, টিভি, ফ্রিজ, লাইট এসব, রাইস কুকার, ইন্ডাকশন চলে এটা দিয়ে। এখানে 10 থেকে 1000 ভোল্টেজ এসি মাপতে পারবো। এখানে ওহম মাপার স্কেল রয়েছে X1, X10, X100, X1000, মানে 1K, 10K। এর মাধ্যমে আমরা 10K পর্যন্ত মাপতে পারবো। তো 10K x মানে হলো গুণ। এইখানে এই স্কেলটায় আমরা পরে দেখব যে এই স্কেলটায় আমরা 10 গুণ, মানে যে মাপটা হবে তার 10 গুণ দিয়ে 10K পর্যন্ত মাপতে পারবো। এখানে আমরা ডিসি মিলি এম্পিয়ার মাপতে পারবো এই জায়গায়। তাহলে এখানে voltage, DC voltage, AC voltage, ohm মানে রেজিস্ট্যান্স এবং কি মাপতে পারবো আমরা ডিসি এম্পিয়ার মাপতে পারবো। আর এখানে কানেক্টিভিটি টেস্ট করতে পারবো। এখানে যদি দিয়ে আমরা একটা সাউন্ড করবে, যদি আমাদের ব্যাটারি থাকে ভালো তাহলে সাউন্ড করবে। এটা যদি না করে আমরা এটা একটু দেখি যে এটা সাউন্ড করে কিনা।
এই যে সাউন্ড করতেছে, ঠিক আছে। এই কানেক্টিভিটি এখানে বাজার মোড সাউন্ড করবে, কানেকশন পেলে সাউন্ড করবে, কানেকশন পেলে সাউন্ড করবে। তাহলে আমরা পোপ দেখলাম, সিলেক্টর সুইচ, স্কেল। এইখানে আছে যে একটা স্কেল, এটা কি স্কেল? এ পরিদর্শন স্কেল, যে স্কেলের মধ্যে পরিমাপক স্কেল, মানে এইখানে আমরা 10 ভোল্টেজ সিলেক্ট করলাম, এখানে কত ভোল্টেজ হবে এটা আমরা মাপতে পারবো, এখানে যে দেখতে পাবো। এখানে নিচে ডিসি এসি ভোল্টেজ আর এখানে ওহম, এই দুটো জিনিস আছে। আর ডিসি এম্পিয়ারটাও এই 10 এম্পিয়ার এখানে এই স্কেলে মাপতে হবে। উপরেরটা হলো ওহম স্কেল আর নিচেরটা হলো যে ডিসি এসি ভোল্টেজ এবং এম্পিয়ার পরিমাপ করার জন্য। এটা ওহম অ্যাডজাস্টিং নব, যখন আমরা ওহম স্কেলে কোনো কিছু মাপবো তখন এই ওহমের স্কেলটা, উপরের স্কেলটা জিরো এই পাশে আর ভোল্টেজেরটা জিরো এই পাশে। তো এটা অ্যাডজাস্ট করার জন্য, এখানে অ্যাডজাস্ট করার জন্য এই যে এই নবটা আছে, এটা ওহম অ্যাডজাস্টিং নব, এটার মাধ্যমে এই কাঁটাটাকে জিরো বরাবর, এই সূচক কাঁটাকে জিরো বরাবর রাখবো। তাহলে আমরা একটা probe, scale, selector scale, selector switch, তারপরে কি এখানে পরিমাপক স্কেল, পরিমাপক সূচক কাঁটা, অ্যাডজাস্টিং নব, আর এটা এই প্রান্ত, এটা হলো ডান প্রান্ত অ্যাডজাস্টিং নব, এটা হলো বাম প্রান্ত অ্যাডজাস্টিং নব। বাম প্রান্ত দেখেন জিরোতে নাই, মাইনাস আছে, তাহলে আমরা সঠিক মান পাবো না। এটা জিরো অ্যাডজাস্ট করতে হলে এটা স্ক্রু ড্রাইভার দিয়ে ঘোরালে এটা এই যে এরকম জিরো বরাবর অ্যাডজাস্ট হবে। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।